আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমাদের ফারদিন ফার্নিচার video দেখছেন সকলকে জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। তো আজকে হচ্ছে চমৎকার ডিজাইনের তাজমহল খাটটি ডেলিভারি যাবে। তো আমরা যখন ফার্স্ট টাইম এই খাটটি অর্ডার নিয়েছিলাম সেটা ছিল রংপুরে, আমাদের রংপুর থেকে দুটো অর্ডার এসেছিলো। তো আলহামদুলিল্লাহ রংপুরের পরে এখন অর্ডার এসেছে পাবনা থেকে। তো এটা পাবনা চলে যাবে। তো পাবনার সোহাগ ভাই আমাদের থেকে এই খাটটি অর্ডার করেছিল। তো আলহামদুলিল্লাহ এখন এর ফিটিং করা শেষ। যখন আমরা খাট ডেলিভারি দিই তখন হচ্ছে আমরা নিজেরা একবার ফিটিং করে দিই, যাতে করে বাড়িতে নিয়ে প্রবলেম না হয়। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই। তো এই খাটটা নিয়ে নতুন করে বলার কিছুই নেই, এর আগে ওই খাটের video আমরা কয়েকবার দিয়েছিলাম। এই খাটটাতে হচ্ছে একেবারে কাজে ভরপুর। তো যারা হচ্ছে একটু হেভি কাজ পছন্দ করেন, তো মূলত এই ধরনের ফার্নিচারগুলো তারাই পছন্দ করেন। অনেক কাছে সিম্পল পছন্দ করেন, এক একজনের রুচি এক এক রকম। তো এটা মূলত হচ্ছে একটু রাজকীয় ফিল ভাইব, বা যারা হেভি ডিজাইন কাজ পছন্দ করে তাদের জন্য মূলত এই ধরনের খাটগুলো। তো দেখুন খাটের মাথা থেকে মানে আপনার উপরের দিকে শুরু করা হয়েছে একটি আমরা ফ্লাওয়ার ভাস দিয়ে শুরু করেছি। প্রতির কাজ দেখুন গোলাপের সমন্বয় করা হয়েছে, খুবই চমৎকার ডিজাইনের। আর হচ্ছে মিডল হচ্ছে একটা তাজমহল টাইপের একটা শেপ দেওয়া হয়েছে, দুই সাইডে তাজমহল যেমন গেট হয় সেরকম, আর মিডল হচ্ছে তাজমহল টাইপের একটা শেপ। তো এটা হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা হয়েছে, একেবারে গর্জিয়াস লাক্সারিয়াস একটি খাট। তো আর এই দেখুন এই সাইডের পিলারটা খুবই চমৎকার, এবং আমরা স্ট্যান্ডের যে পিলারটা দিয়েছি এটা হচ্ছে আপনার চার ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে এগুলো দেওয়া হয়েছে। এবং এই যে ডিজাইনগুলো দেখছেন স্ট্যান্ডে, এগুলো হচ্ছে চতুর্দিকে আপনার দেওয়া হয়েছে। আর এই যে খোদাইগুলো দেখছেন, এই প্রতিটা খোদাই হচ্ছে আপনার হচ্ছে হাতে খোদাই করে করা হয়েছে, এখানে কোনো প্রকার মেশিনে কোনো কাজ নেই। আর এই কাঠগুলো হচ্ছে অরিজিনাল চিটাগং সেগুন। এবং আমরা এই যে উপরে যে স্ট্যান্ডগুলো আছে এই স্ট্যান্ডে হচ্ছে চতুর্দিকে আমরা সেম কাজগুলো করে দিয়েছি, কোথাও কোনো ফাঁকা নেই। খুবই সুন্দর করে লতা এবং গোলাপের সমন্বয়ে এই কাজগুলো করে দেওয়া হয়েছে। তো এক একটি পিলার দেখুন, আর হচ্ছে পিলারের উপরে আমরা খুবই ইউনিক ডিজাইনের মধ্যে একটি পার্ট করে দিয়েছি। এবং প্রতিটি পিলার দেখুন, এই পিলারগুলো হচ্ছে আপনার চার ইঞ্চি কাঠের মধ্যে এক একটা পিলার এত সুন্দর করে খোদাই করে করা হয়েছে। তো এই খাটটা হচ্ছে গিয়ে আমরা নর্মালি আমরা খাটে বিছানা বা গর্জন দিয়ে থাকি, কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল গর্জনের বোর্ড, এই জন্য আমরা গর্জনের বোর্ড দিয়ে দিয়েছি। তো এই ছিল উপরের পার্টটি, উপরের পার্টি, আর এটা হচ্ছে নিচের পার্টি। দেখুন এটা হচ্ছে উপরের দিকে আমরা খুবই ইউনিক ডিজাইনের মধ্যে একটু নকশা করে দিয়েছি, এবং এটা চতুর্দিকে দিয়ে দিয়েছি দুই সাইডে, এবং হচ্ছে নিচে হচ্ছে সেম আমরা তাজমহল শেপের ডিজাইনটা করে দিয়েছি। মানে এখানে যে ডিজাইনটা করেছিলাম এখানেও সেম একই ডিজাইনটা করে দিয়েছি। আমি কাজগুলো একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এই কাজগুলো দেখুন কতটা ডিপলি খোদাই করে করা হয়েছে, এবং এই ধরনের একটা খাট খোদাই করতে কী পরিমাণ সময় বা কী পরিমাণ অর্থ ব্যয় হয় এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর প্রতিটি কাজ কতটা নিখুঁত হয়েছে সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এই খাটটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুনের মধ্যে ফুল বক্স, এবং এই খাটটার মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে আপনার গিয়ে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। আর এই খাটের যে উচ্চতা দেখুন, এই উচ্চতাটা প্রায় হচ্ছে কি আপনার আট ফিটের কাছাকাছি স্ট্যান্ড সহ। তো খুবই গর্জিয়াস এবং লাক্সারিয়াস একটি খাট। মানে বিশেষ কিছু কাস্টমার থাকে যারা এই ধরনের খুবই হেভি ডিজাইন পছন্দ করেন, তারাই মূলত এগুলো অর্ডার করেন। তো এই খাটটা এখন ডেলিভারি চলে যাবে। তো আমাদের স্টকে হচ্ছে শুধু এই ধরনের খাট না, আমাদের স্টকে সিম্পল, মিডিয়াম গর্জিয়াস, একেবারে সিম্পল বিভিন্ন রকমের ফার্নিচার আছে, খাট আছে, বেডরুম সেট আছে। তো আপনারা যদি আমাদের থেকে অরিজিনাল চিটাগং সেগুনের ফার্নিচার নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আর আমরা আপনাদেরকে যে ভিডিওগুলো দিই, যদি সেই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করবেন, যাতে করে আমরা নিত্য নতুন যে ধরনের ভিডিওগুলো আপডেট দিই আপনারা দেখতে পারেন। আর আমাদের Facebook পেজ আছে ফারদিন ফার্নিচার, সেটা ফলো দিয়ে রাখবেন। তো এই ছিল আজকের মতো ভিডিওটি। আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। ততদিন সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।